কংক্রিটের জঙ্গলে হারিয়ে যাচ্ছে সবুজ, হারিয়ে যাচ্ছে খেলার মাঠ। স্রোতের বিপরীতে গিয়ে খেলার মাঠ সংস্কারের উদ্যোগ নিলেন ক্লাব সদস্যরা। আন্তর্জাতিক ফুটবল সংস্থা ফিফার নিয়ম মেনে ফুটবল মাঠকে সাজিয়ে তোলার উদ্যোগ নিয়েছে মার্কাস স্কয়ার ক্রিয়েশন ক্লাব। মূল উদ্যোক্তা কলকাতা পৌরসভার 39 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ জসিমউদ্দিন। মাঠের সৌন্দর্যায়নে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে কলকাতা পৌরসভা। জানা গিয়েছে, বর্ণপরিচয় মার্কেট তৈরির সময় মার্কাস স্কোয়ারের মাঠে অস্থায়ীভাবে বাজার বসানো হয়েছিল। পরবর্তীতে সেখানকার ব্যবসায়ীদের পুনর্বাসন দেয়া হলেও বর্তমানে খেলার অনুপযুক্ত মাঠটি। এছাড়া মোহাম্মদ আলী পার্কের জলের রিজার্ভার ভেঙে পড়ার পর এই মাঠেই রিজার্ভার তৈরির সিদ্ধান্ত নেয় কলকাতা পৌরসভা। তবে খেলার জন্য জায়গা ছেড়ে মাঠের বাইরে রিজার্ভার তৈরির সিদ্ধান্ত নিয়েছেন তারা। এই পরিস্থিতিতে মাঠটির ভগ্নদশা কাটিয়ে নতুন করে সাজিয়ে তোলার পরিকল্পনা নিয়েছে মার্কাস স্কয়ার রিক্রিয়েশন ক্লাবের সদস্যরা। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে কলকাতা পৌরসভার 39 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ জসিমউদ্দিন। তিনি জানিয়েছেন, ফিফার নিয়ম মেনেই ফুটবল মাঠ তৈরি করা হবে এলাকার ফুটবলের উন্নয়নে। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে একটা ভালো খেলার মাঠ উপহার পাবেন মধ্য কলকাতার মানুষ। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিটি কলেজের অধ্যক্ষ শীতল প্রসাদ চট্টোপাধ্যায়, ক্লাব সম্পাদক জয়ন্ত কুমার সেন, অতিরিক্ত সাধারণ সম্পাদক নুরুদ্দিন মোহাম্মদ গুলশান, ক্লাব কোষাধ্যক্ষ সলিল চক্রবর্তী সহ অন্যরা।
আমাদের রিক্রিয়েশন কমিটি মুখ্যমন্ত্রীকে একটা চিঠি দিয়েছিলেন, মেয়র সাহেবকে একটা চিঠি দিয়েছিলেন। তাদের একটাই কথা ছিল যে আমাদের ফিফার যে গাইডলাইন, সেই গাইডলাইন অনুযায়ী আমাদের মাঠটা দরকার। তো সেটা বর্তমান যেটা ছিল আমাদের লেডিস চিলড্রেন পার্ক যে উত্তরে যেটা ছিল, ওই জায়গা থেকে আমাদের যে একটা রাস্তা, পিচের রাস্তা, ওই রাস্তা অবধি 80 মিটার ছিল। ওইটা আমরা চেষ্টা করে ওটা 95 বাই 96 মিটার করে দিলাম। মানে আরও 80 মিটারের জায়গা এখন 15 মিটার আরও বাড়িয়ে দিয়েছি এবং ম্যাপ করে দিয়ে দিয়েছি, আমরা সার্টিফাই করে দিয়ে দেবো। তারা খুশি, তারা বলেছেন যদি এইটা হয়, আমাদের president of referee, Kolkata referee president ভোলাবাবুকেও ডেকেছিলাম, তারা সবাই একমত দিয়ে বললো না, এই মাঠ, এই জায়গাটা যদি ছাড়া হয় তাহলে আমাদের কোনো আপত্তি নাই, মাঠও হোক আর ওয়াটার রিজার্ভারও হোক। আর একটা কথা বলছি, আমাদের ওই যে মাঠ 95 বাই 96 মিটার, মানে 307 আর 303 যেটা হচ্ছে ফুট, এর নিচে কোনো রিজার্ভার হচ্ছে না। আর রিজার্ভারের জন্য বা অন্য কোনো ডেভেলপমেন্টের কাজের জন্য এই 307 303 ফুট বা 95 96 মিটার যে জায়গাটা আছে, একদিনের জন্য বন্ধ হবে না, খেলাও বন্ধ হবে না আর মাঠও বন্ধ হবে না।
আমি গোটা প্রকল্পকে হারিয়ে যাওয়া মাঠ ফেরত পাওয়ার যে বিষয়টিকে, এই জন্যে প্রথমে ধন্যবাদ দিতে চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মহানাগরিক, এবং সেই সঙ্গে কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের লোকাল কাউন্সিলরকে, কারণ এই যে মাঠ যেটা বেশ বিগত কয়েক দশক ধরে আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছিল, সেই মাঠটা, সেই সবুজটা আমরা ফেরত পাবো। মধ্য কলকাতার বুকে সবুজের এখন বড়ই অভাব। সেই সঙ্গে আরও একটি অত্যন্ত জরুরি বিষয় আমরা ফেরত পাবো বা নতুন করে পাবো, তা হলো একটি জলাধার। এই জলাধার আমরা জানি গ্লোবাল ওয়ার্মিংয়ের সাথে সাথে কলকাতা শহরেও অদূর ভবিষ্যতে হয়তো জলকষ্টের মুখে পড়তে চলেছে। মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত দূরদর্শীভাবে আমাদের ভবিষ্যৎ দিনে যাতে জলকষ্ট না হয় তার একটি সাধারণ সমাধান করে দিলেন। আর একই সঙ্গে আমি এলাকার যে লোকজন তাদের পক্ষ থেকে বলবো যে এলাকার লোকজনের যে ছোট বাচ্চারা আছে বা ধরুন যে সমস্ত যুবক যুবতী আছে তাদের জন্য একটা নতুন খেলার জায়গা হবে যেখানে তারা ইনডোর গেমস খেলতে পারবে, ক্যারাম, ব্যাডমিন্টন ইত্যাদি। এবং একই সঙ্গে একটা কমিউনিটি সেন্টার পাওয়া যাবে ছোটদের খেলার জন্য, একটা টডলার্সদের জন্য একটা খেলার মাঠ পাওয়া যাবে, মেয়েদের হাঁটার একটা জায়গা, সব মিলিয়ে এটা একটা complete package।
Bureau report, channel 10।